কথা হচ্ছে এনআরসি, কথা হচ্ছে বিদেশি নাগরিক আর নাগরিকত্বের কাগজপত্র নিয়ে। দেখুন, ভারতবর্ষে ইতিমধ্যে এক নয় একাধিক কার্ড আমাদের রয়েছে, সেটা রেশন কার্ড হোক, ভোটার কার্ড হোক, আধার কার্ড হোক, প্যান কার্ড হোক, কিন্তু তথাকথিতভাবে আমাদের কাছে এখনও নাগরিকত্বের কোনো একটি কার্ড যা সরাসরি নাগরিকত্ব প্রমাণ করে সেটা আমাদের কাছে নেই। কেন তা নিয়ে বিস্তর বিতর্ক আগেও হয়েছে, হয়তো আগামী দিনেও হবে। কিন্তু এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে উত্তর পূর্ব ভারতের মানুষ কয়েক বছর আগে থেকেই একটা আতঙ্কে ভুগছিল যে যদি এনআরসি হয় তাহলে তাদেরকে বের করে দেওয়া হবে, বিশেষ করে যারা বাইরে থেকে এদেশে এসছে। অসমে এনআরসি করার সময় প্রায় উনিশ লক্ষ মানুষের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠেছিল। অনেকেই তখন ভেবেছিল যে এবার বুঝি তাদেরকে ওই ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে। এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক স্পষ্ট জানিয়ে দিল, শুধু অসম নয়, দেশের সব রাজ্য এমনকি কেন্দ্রীয় শাসিত অঞ্চলগুলোতেও তৈরি করতে হবে পৃথক ডিটেনশন ক্যাম্প, আর সেখানেই রাখা হবে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠবে যে তারা অবৈধভাবে ভারতে ঢুকেছেন কিংবা অবৈধ কাগজপত্র তাদের কাছে রয়েছে বা বৈধ যে কাগজও রয়েছে তার মেয়াদ শেষ হয়ে গেছে, অর্থাৎ তাকে আর পুনর্নবীকরণ করেনি, ওই অবস্থাতেই তারা ভারতে থেকে যাচ্ছে। এমন কোনো ব্যক্তি যাদেরকে ধরা হবে তাদের স্থান হবে ওই ডিটেনশন। গত মঙ্গলবার একটি গেজেট নোটিফিকেশন জারি করে সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোকে এই অবৈধ বিদেশি অনুপ্রবেশকারীদের জন্য ডিটেনশন সেন্টার স্থাপন করার নির্দেশ দিয়েছে কেন্দ্র। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে এই নির্দেশে বিদেশি অনুপ্রবেশকারীদের দেশ থেকে বহিষ্কার করার আগে তাদের গতিবিধি সীমাবদ্ধ করে ডিটেনশন ক্যাম্পে রাখার কথা বলা হচ্ছে। এখানে যেটা মনে করা হচ্ছে যে সাম্প্রতিক সময়কালে আমরা দেখেছি যে বিভিন্ন রাজ্যে এই অনুপ্রবেশকারীদের গ্রেপ্তার করার ক্ষেত্রে বা ধরপাকড়ের ক্ষেত্রে বা তাদেরকে পুশব্যাক করার ক্ষেত্রে যে অভিযোগটা উঠে আসছিল সেটা হলো ওই বাংলা ভাষার, অর্থাৎ বাংলা বললেই কি সে বাংলাদেশি, বাংলা বললেই যেমন আবার বাংলাদেশি নয়, তেমন আবার বাংলাদেশিরাও বাংলায় কথা বলেন। ফলে এখানে কোথাও একটা সমস্যার জায়গা তৈরি হয়েছে এবং এটাও বাস্তব যে আমাদের এই রাজ্যে যারা বাংলায় কথা বলে তারা কখনোই কোনোভাবেই বাংলাদেশি হতে পারে না। এবং এ ঘটনাও ঘটেছে যে এই রাজ্যের মানুষকে বাংলাদেশি ভেবে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। তীব্র প্রতিবাদ এই বাংলার বুকে যেমন হয়েছে, তেমন গোটা বিষয়টাকে নিয়ে একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। তবে কি এই সমস্যার থেকে বের হওয়ার জন্য এখন এই ডিটেনশন ক্যাম্পের কথা বলছে কেন্দ্রীয় সরকার? প্রশ্নটা সেখানে, যাতে কাউকে পুশব্যাক করার আগে সমস্ত তথ্য দিয়ে দেখে নেওয়া যায় যে সে ব্যক্তিটি সত্যি বহিরাগত অনুপ্রবেশকারী নাকি আমাদের দেশের নাগরিক। সঙ্গে এটাও জানিয়ে দেওয়া হয়েছে কাদের কাদের এই ডিটেনশন ক্যাম্পে রাখা হবে। নোটিফিকেশনে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে একটি বিষয়, একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে যারা ভারতে ঢুকেছেন এবং বৈধ নথি ছাড়াই এসেছেন কিংবা বৈধ নথি নিয়ে প্রবেশ করলেও যার মেয়াদ শেষ হয়ে গেছে, তাদের বিরুদ্ধে পাসপোর্ট এবং ভিসা আইন পুরোপুরি কার্যকর হবে না। আর এখানে একটা বিষয় অত্যন্ত উল্লেখযোগ্যভাবে জানানো হয়েছে, সেটা কি না, যখন প্রথম আমরা ওই সিএ এনআরসির প্রসঙ্গটি জানতে পেরেছিলাম তখন যেটা জানানো হয়েছিল যে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে যে বা যারা মূলত পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ এই সমস্ত দেশ থেকে ওই দেশের যারা সংখ্যালঘু যে মানুষরা আমাদের দেশে এসছেন, অর্থাৎ ভারতে এসছেন, তারা ওই সিএ এনআরসির দ্বারা ভারতের নাগরিকত্ব পাবেন। এইবার নতুন নোটিফিকেশনে এই সময়সীমাটা কিন্তু আরও দশ বছর বাড়িয়ে দেওয়া হলো। অর্থাৎ এই সময়সীমাকে নিয়ে যাওয়া হলো দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। এই দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা ওই তিনটে দেশ অর্থাৎ বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান এই দেশের যারা সংখ্যালঘু, যারা মূলত ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে অত্যাচারিত হয়ে ভারতবর্ষে এসে স্থান নিয়েছেন, আশ্রয় নিয়েছেন, তারা অবশ্যই ওই সিএ বা এনআরসির আওতায় গিয়ে ভারতের নাগরিকত্ব পাওয়ার সুযোগ পাবেন। আর যারা এর বাইরে রয়েছেন তারা কিন্তু কখনোই কোনোভাবেই এই ভারতবর্ষে থাকার অধিকারী নন। অর্থাৎ সোজা কথায় পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশে যারা সংখ্যাগুরু তারা কখনোই এই ভারতবর্ষে এসে অবৈধভাবে প্রবেশ করে অবৈধভাবে বসবাস করতে আর পারবে না। তাদের জন্যই মূলত এই ডিটেনশন ক্যাম্পের কথা বলছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। এখন প্রশ্ন হচ্ছে, এই ডিটেনশন ক্যাম্প বিষয়টা কি? খায় না মাথায় দেয়? সেখানে কি হয়? কাদের রাখা হবে?
আপনাদেরকে জানাই যে এই ডিটেনশন ক্যাম্প আক্ষরিক অর্থে একটি আটক শিবির ছাড়া আর কিছু নয়। আর একটু স্পষ্ট করে যদি বলি তাহলে বলবো, ওই যে বৈধ নথিহীন অনুপ্রবেশকারী যারা, সন্দেহভাজন বা ঘোষিত বিদেশি, এদেরকে আলাদাভাবে আটকে রাখার জায়গার নামই হলো ওই ডিটেনশন ক্যাম্প। এবার কেন্দ্রের নির্দেশিকা অনুযায়ী আগে যে নিয়ম চালু ছিল, অর্থাৎ উনিশশো চৌষট্টি সালের ফরেনার্স ট্রাইব্যুনাল অর্ডার আর থাকবে না, নতুন নিয়ম আনা হচ্ছে। আর এই নতুন নিয়মে ফরেনার্স ট্রাইব্যুনালকে আরও বেশি ক্ষমতা দেওয়া হয়েছে। যেমন ধরুন, যদি কারো নাগরিকত্ব নিয়ে সন্দেহ থাকে আর তাকে ওই ট্রাইব্যুনালের সামনে হাজির হতে বলা হয়, কিন্তু সে যদি হাজির না হয় তাহলে ট্রাইব্যুনাল কিন্তু ধরে নেবে ওই ব্যক্তি অবৈধ অনুপ্রবেশকারী। সেই ক্ষেত্রে ট্রাইব্যুনাল সরাসরি ওই ব্যক্তিকে আটকের নির্দেশ দিতে পারে, মানে সেই ব্যক্তিকে ওই ডিটেনশন ক্যাম্পে পাঠানো যাবে। সহজভাবে বললে, আগে শুধুমাত্র তদন্ত আর শুনানির ভিত্তিতে সিদ্ধান্ত হতো, এখন যদি কেউ হাজিরাই না দেয় তখনও ট্রাইব্যুনাল তাকে বিদেশি বলে ধরে নিয়ে গ্রেপ্তার বা আটক করার নির্দেশ দিতে পারে। এবার আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি যে এই ফরেনার্স ট্রাইব্যুনাল আসলে বিষয়টা কি। ফরেনার্স ট্রাইব্যুনাল হলো এক ধরনের বিশেষ আদালত, যে ঠিক করে দেয় কোন ব্যক্তি ভারতীয় নাগরিক আর কোন ব্যক্তি অবৈধ অনুপ্রবেশকারী। ভৌগোলিকভাবে ভারত একটি ওই চারিদিকে সীমান্ত ঘেরা দেশ, পাকিস্তান একদিকে, বাংলাদেশ, মায়ানমারও রয়েছে, এই সব দিকেই ভারতের মোটামুটি করে বিদেশি সীমান্তগুলো রয়েছে।